ফেব্রুয়ারির ৫ তারিখ, এখন বাজে ১টা ৪৭, ৫ই ফেব্রুয়ারি ২০২৬ সাল, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে বলছি। গত কিছুদিন আগেও এই আশঙ্কা ছিল নির্বাচন হবে কি হবে না। একটা গ্রুপ নির্বাচনকে বানচাল করতে চাইছে। তারা নির্বাচনকে বানচাল করে একটা অগণতান্ত্রিক সরকারকে ক্ষমতায় আনতে চাইছে। তারা নির্বাচনকে বানচাল করে একটা জগাখুচ খিচুড়ি সরকার গঠন করতে চাইছে। তারা নির্বাচনকে বানচাল করে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আরও বৃদ্ধি করতে চাইছে। তারা নির্বাচনকে বানচাল করে একটা জাতীয় সরকার গঠন করতে চাইছে। এই ধরনের বহুবিধ প্রপাগান্ডা আলোচনা চলছিল। ইউটিউবের অনেক অনেক আলোচনা সবাই দেখলাম, তারা বলছিল ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছেই না। তারা এই প্রপাগান্ডাগুলোকে আরও উস্কে দিচ্ছিল। পরে আমরা ধীরে ধীরে দেখলাম নির্বাচনী যে আমেজ, সে আমেজ আস্তে আস্তে জমে উঠেছে। তবে সারা বাংলাদেশে সে আমেজ তেমনভাবে পরিলক্ষিত হচ্ছে না। কিছু কিছু জায়গায় নির্বাচনের একটা গতিবিধি আমরা দেখছি। তার মধ্যে হঠাৎ করে আমরা দেখলাম যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ৮ জন উপদেষ্টা তাদের কূটনীতিক পাসপোর্ট, লাল পাসপোর্ট জমা দিয়েছে। তারা বলেছে সবুজ পাসপোর্ট নিয়ে তারা ভবিষ্যতে তাদের যে বিদেশে যাবার জন্য যারা যে আবেদন করতে চাইছে তারা জানে যাতে সহজ হয়, তার জন্য তারা কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছে। এরপরে আমরা দেখলাম বাংলাদেশে বন্দর কেন্দ্রিক চট্টগ্রাম, যেহেতু আমি আছি চট্টগ্রামে, বন্দর আজকে ৪ দিন অনেকটা স্থবির। চট্টগ্রাম বন্দরকে ঘিরে বহুবিধ প্রক্রিয়া চলছে, চট্টগ্রামকে ঘিরে বহুবিধ প্রক্রিয়া চলছে। এই আন্দোলন সংগ্রাম প্রক্রিয়ার মধ্য দিয়ে মনে হচ্ছিল যে এই সরকার হয়তো কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছে। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে সরকারের তড়িঘড়ি করে সরকার কিছু চুক্তি করতে চাইছে এবং আমেরিকার সাথে তার একটি গুরুত্বপূর্ণ চুক্তি হতে যাচ্ছে। তখন প্রশ্ন উঠেছিল, এই সরকারের শেষ সময়ে কেন এই সরকার এসে এসব চুক্তি করছে? তারপরে বঙ্গোপসাগরে আমরা বিভিন্ন ধরনের তৎপরতা দেখতে লাগলাম। আমরা দেখছি তুরস্কের একটি বিশাল গ্রুপ কক্সবাজারে অবস্থান করছে। আমরা দেখছি চীনের সাথে সরকারের একটি ড্রোন উৎপাদন চুক্তি হয়েছে। তুরস্কের সাথে বাংলাদেশে একটি সামরিক সরঞ্জাম উৎপাদনের তৎপরতা চলছে। আমরা দেখছি বাংলাদেশে অস্ত্র গোলাবারুদ তৈরির একটি প্রক্রিয়া বা প্রক্রিয়াধীন আছে। এইসব চুক্তি এবং এইসব কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে যে সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের চুক্তি করতে পারে কিনা, যেহেতু এই সরকারের কোনো ম্যান্ডেট নাই। তখন আবার দেখলাম এই সরকার গণভোটের পক্ষে হা ভোটে নির্বাচনী প্রচারণায় উঠে পড়ে লাগলো। নির্বাচন কমিশন জানালো যে কোনো সরকারি কর্মকর্তা এইসব ভোটের বিষয়ে প্রচার প্রচারণা করতে পারবে না। আমিও আমার অনেক ভিডিও তার প্রতিবাদ জানিয়েছিলাম। পরবর্তীতে নির্বাচন কমিশন জানালো যে কোনো সরকারি কর্মকর্তা নির্বাচনের প্রচার প্রচারণা আসতে পারবে না। কিন্তু আবার সরকারের উপদেষ্টা থেকে একজন বললেন যে এই সরকার পারে। সুতরাং এই সব কিছু নিয়ে মনে হচ্ছিল যে সামনে হয়তো কোনো একটা কিছু ঘটবে যার মধ্য দিয়ে নির্বাচন ব্যাহত হবে এবং কোনো একটি সরকার হয়তো গঠিত হবে বা যা কোনো বহির্বিশ্বের কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করবে। এই সমস্ত আশঙ্কা, এই সমস্ত ষড়যন্ত্র তথ্য, এই সমস্ত আলোচনাকে দূরে ঠেলে দিয়ে, আলোচনার আগুনে ঘিয়ে পানি ঢেলে দিয়ে আমাদের অহংকার, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান স্যার ওয়াকার কালকে গাজীপুরে এক দৃঢ় বক্তৃতা দিলেন। স্যার ওয়াকারকে আমি খুবই সম্মান করি, আমার বিভিন্ন ভিডিওতে আমি বলেছি ওনার <clears throat> কথা বলার ভঙ্গি, ওনার ধীরতা, ওনার প্রেজেন্টেশন, ৫ই আগস্টের পরে উনি যেভাবে সামাল দিয়েছে তা, এবং ৫ই আগস্টের পরে ছাত্ররা ওনাকে যেভাবে তীব্রভাবে সমালোচনা করেছে তার জবাবে উনি বলেছিলেন যে ওদের বয়স কম, ওদের বয়স হলে ওরা বুঝবে। এই যে অভিভাবকমূলক আচরণ, তার জন্য সেনাপ্রধানকে আমি সবসময় আমার আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা এবং সম্মান জানিয়ে এসেছি। আমার সম্মান আরও বেড়ে গেল গতকালকে গাজীপুরে উনি যখন দৃঢ়তার সাথে বলল যে নির্বাচন প্রক্রিয়ার জন্য নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনী তিন বাহিনী প্রস্তুত, প্রশাসন প্রস্তুত, নির্বাচন কমিশন প্রস্তুত, রাজনৈতিক দলগুলো প্রস্তুত, নির্বাচন না হবার কোনো সুযোগ নেই। এই একটি কথায় পুরা আশঙ্কা উড়ে গেল। বিদেশে যাদের সাংবাদিকরা আমাদের সাথে যোগাযোগ করে তারা আমাদেরকে দৃঢ়তার সাথে বলেছিল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কিন্তু আমরা বলেছিলাম নির্বাচন হবেই। বাংলাদেশকে আমরা চিনি, বাংলাদেশে আমরা বসবাস করি, সুতরাং বাংলাদেশে নির্বাচন হবেই, এটা আমরা দৃঢ়তার সাথে বলেছিলাম। তাই হয়েছে। আমাদের সেনাবাহিনী, আমাদের অহংকার, আমাদের সেনাপ্রধান আমাদের মনের কথা বলেছেন, নির্বাচন হবেই।
যখন বঙ্গোপসাগরে করিডোর দেওয়ার তৎপরতা চলছিল, তখনই আমাদের সেনাবাহিনীর প্রধান বলেছিলেন, নো ব্লাডি করিডোর, আমাদের অন্তরের কথা। উনি বলেছেন, আমার উপর ভরসা রাখো। আমরা ভরসা রেখেছিলাম, ভরসা রাখতে চাই, রেখে যাব। তাছাড়াও বিভিন্ন বিষয়ে সেনাবাহিনী আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন রাষ্ট্রগুলোর সাথে সেনাপ্রধান যেভাবে কথা বলেছেন, ভিজিট করেছেন, সেনাবাহিনী তার সম্পর্ককে বজায় রেখেছেন, তাতে সুস্পষ্ট হয়ে যায় সেনাবাহিনী একটি শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করে, যেখানে সব অঙ্গ থেকে, সরকারের ভেতর থেকে, সরকারের প্রভাবশালী ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, দেশের নাগরিকরা, সংবাদপত্র যখন পার্শ্ববর্তী দেশগুলোর সাথে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে উস্কানি দিচ্ছিল, সে সময়ে আমরা সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে দেখেছি দৃঢ়তার সাথে তাদের লক্ষ্য নিয়ে, তাদের উদ্দেশ্য নিয়ে এগিয়ে যেতে, একটি সহ অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান দক্ষিণ এশিয়ার মধ্যে বজায় রাখতে, আন্তর্জাতিকভাবে বজায় রাখতে তারা চেয়েছিল। সেনাবাহিনী যেভাবে অহংকারের সাথে, সুনামের সাথে জাতিসংঘে পিস মিশনে কাজ করে, তারা সেভাবেই বাংলাদেশেও পিস মিশনেই কাজ করছে। দীর্ঘ 18 মাস আমাদের সেনা জওয়ানরা আজ মাঠে অক্লান্ত পরিশ্রম, রাত দিনে পরিশ্রম, স্বল্প সংখ্যক সেনা কর্মকর্তা নিয়ে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অতন্ত্র প্রহরীর মতন এই দেশকে রক্ষা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে গেছে। বলবো না তারা সফল হয়েছে, কিন্তু তারা কঠিন কঠোর শক্তি প্রয়োগের চেষ্টা করে নাই। তারা জনগণের মুখোমুখি হতে চায় নাই। তারা চেয়েছে শান্তিপূর্ণভাবে সবকিছু সমাধান করতে, অস্ত্র উদ্ধার করতে, তারা সন্ত্রাসী দমন করতে চেয়েছে বল প্রয়োগ না করে, কৌশলে। তার জন্য সেনাবাহিনী এবং সেনা কর্মকর্তাদেরকে, মাঠ পর্যায়ে সেনা কর্মকর্তাদেরকে এবং সর্বোপরি সেনাবাহিনী, সেনাপ্রধানকে, নৌবাহিনী, বিমান বাহিনী সবাইকে আমাদের আন্তরিক ধন্যবাদ, আমাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং স্যালিউট জানাই। আমাদের মাননীয় সেনাপ্রধান যে কথাটা বলেছেন যে নির্বাচন প্রক্রিয়া করার জন্য ওনারা কিভাবে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করবে, কিভাবে ওনারা সন্ত্রাসীদের দমন করবে, সন্ত্রাসীদেরকে কিভাবে ওনারা ত্রাসের মধ্যে রাখবে, কিভাবে চলমান প্রক্রিয়ার মধ্যে সন্ত্রাসীদেরকে স্থির হতে দেবে না, সে দৃঢ়তা এবং সে বক্তব্যগুলো উনি দিয়ে আসলে বাংলাদেশের নির্বাচন যারা বানচাল করতে চাইছে তাদেরকে দৃঢ়তার সাথে তাদেরকে সাবধান করে দিয়েছেন।
আমরা আশাবাদী সেনাবাহিনীর এই কথাতে এবং উপদেষ্টাদের লাল পাসপোর্ট হস্তান্তরের মধ্য দিয়ে আমরা আশাবাদী হয়ে গেছি নির্বাচন হবে, নির্বাচনের পরে একটি নির্বাচিত সরকার আসবে এবং সেই নির্বাচিত সরকার গণতন্ত্র প্রতিষ্ঠায় যাত্রা অব্যাহত রাখবে এবং সে সমস্ত প্রক্রিয়ায় আমাদের সাথে থাকবে আমাদের তিন বাহিনী, আমাদের অহংকার। আমাদের তিন বাহিনীকে নিয়ে সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন সে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন নির্বাচন না হওয়ার কোনো যুক্তিই নেই, কোনো প্রশ্নই আসে না। সেনাপ্রধানের এই বক্তব্যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে যারা ষড়যন্ত্র করছিল, যারা প্রপাগান্ডা ছড়াচ্ছিল, যারা নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করতে চাইছিল, বাংলাদেশ যাতে গণতন্ত্র প্রক্রিয়ায় আসতে না পারে সেই চেষ্টা করছিল, বাংলাদেশকে আরও দুর্বল করে ফেলার ষড়যন্ত্র করছিল, যারা বিদেশে বসে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে বসে বাংলাদেশের অস্থিতিশীলতা, আগুন, সন্ত্রাস, খুন খারাপির কর্মকাণ্ড করছিল, তারা সবাই সাবধান হয়ে গেল। তাদের কাছে সেনাবাহিনী এই মেসেজ পৌঁছে দিল যে নির্বাচনকে বানচাল করতে, গণতন্ত্রকে প্রতিহত করতে বা বাংলাদেশকে অস্থিতিশীল করতে সব ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের জন্য, বাংলাদেশের সাধারণ জনগণের জন্য ঢাল হয়ে দাঁড়াবে আমাদের তিন বাহিনী। আমরা আমাদের অন্তঃস্থল থেকে আমাদের অহংকার, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী এবং আমার শ্রদ্ধেয়, আমার ভালোবাসার, আমার প্রিয় সম্মানিত স্যার ডক্টর ওয়াকারকে, স্যার ওয়াকারকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। বহুবিধ সমালোচনা হয়েছে। বারবার আমি বলেছি আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে সমালোচনা করবেন না। বারবার আমি বলেছি সেনাবাহিনী হচ্ছে একটা দেশের অহংকার, তাকে দুর্বল করবেন না। কিন্তু নোংরা রাজনীতি, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এই সেনাবাহিনীকে নিয়ে হেন কোনো কথা নাই যা বলে নাই। কিছু রাজনীতিবিদ সহ সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেছে। তারা এটা বুঝতে পারে নাই যে একটা দেশের সেনাবাহিনীকে বিতর্ক করলে তার সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে আসে। আপনার একটা কথা বিদেশের আন্তর্জাতিক মিডিয়াতে চলে যাচ্ছে। বিদেশের আন্তর্জাতিক মিডিয়াতে এটা কি আপনারা ভাবছেন যে এই সেনাবাহিনী কিন্তু জাতিসংঘের পিস মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? তাহলে ওরা যখন বিভিন্ন দেশে পিস মিশনে যাবে তখন তো তাদের মাথা নত হয়ে যাবে। আমি জানি না, আমি বুঝি না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের কি উদ্দেশ্য ছিল, কেন তারা সেনাবাহিনী মুখে মুখে হতে চেয়েছিল। তারপরে আবার আমরা দেখলাম হঠাৎ করে উঠতি এক নেতা, যিনি আবার কক্সবাজারের হোটেলের মধ্যে অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকা ভিডিও প্রকাশিত হয়েছে, তিনি আবার সেনাবাহিনীকে গুড়িয়ে দেওয়ার জন্য, সেনা ভবন গুড়িয়ে দেওয়ার জন্য আর সেনা ভেঙে ফেলার জন্য হুঙ্কার দিতে লাগলো। তিনি আবার ব্যারিস্টার।
কেউ যদি ব্যারিস্টারি পড়ে থাকে, তার কাছে আমার প্রশ্ন যে আমাদের অহংকার, আমাদের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে গুঁড়িয়ে দিয়ে আপনার লাভ কি? আপনি কি উদ্দেশ্য পালন করতে চান? বাংলাদেশে যদি সেনাবাহিনী না থাকে, নৌবাহিনী না থাকে, বিমান বাহিনী না থাকে, তাহলে আপনার লাভ? এই জন্য উদ্ভট প্রশ্ন। এরা হচ্ছে শিক্ষিত পাপী। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করে যাচ্ছে কারা? কারা বুকে রক্ত দিচ্ছে? আজকে এই আমার এই বক্তব্যগুলো অনেকের খারাপ লাগতে পারে। আমি আপনার সাধারণ জনগণের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি কখনো সেনা পরিবারগুলোর সাথে মিশেছেন? আপনারা কি জানেন এই সেনা পরিবারগুলো কি আতঙ্কে থাকে? তারা যখন তাদের সন্তানরা যখন বিদেশে পিস মিশনে যায়, যখন তারা বিভিন্ন পরিস্থিতিতে যায়, তখন তাদের পরিবারও কষ্ট পায়। বিডিআর বিদ্রোহের সময় আর্মির অফিসারদের যখন নির্মমভাবে হত্যা করা হয়, তখন তাদের পরিবারগুলোর উপর কি গিয়েছে, কি কষ্ট তারা পেয়েছে। তারা সেই বিডিআর বিদ্রোহের সময় সেনা পরিবারগুলোর উপর যখন বিভিন্ন ধরনের অসম্মানজনক কাজ হয়েছে, সে তখন তাদের উপর কি গিয়েছে, একবারও কি সাধারণ জনগণ বুঝতে চেয়েছেন? শুধু সেনাবাহিনী নয়, সে নৌবাহিনী, বিমান বাহিনী, ইভেন কি পুলিশ প্রশাসন পর্যন্ত। পুলিশ প্রশাসনের যদি কোনো দোষ থাকে তাহলে আইনকে সংশোধন করেন। পুলিশকে তো রাজনৈতিক কাজে ব্যবহার করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। বা বিভিন্ন সরকার এসে পুলিশকে তাদের ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে চায়, প্রশাসনকে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে চায়, সচিবালয়কে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে চায়, সেনাবাহিনীকে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে চায়। তাতে এই বাহিনীগুলোর দোষ কি? এই বাহিনীগুলো তো তাদের কমান্ড মানতে বাধ্য। তাহলে সংস্কার করতে হবে সরকারে, সংস্কার করতে হবে আপনার মনে, সংস্কার করতে হবে আপনার জীবনে, চিন্তায়, চেতনায়। আপনি ভোট দেবেন, আপনি টাকা নিয়ে আবেগে আপ্লুত হয়ে চিন্তা ভাবনা না করে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়ে এক শেয়াল হুক্কা হু বললে আরো 10 শিয়াল কিয়া হুয়া কিয়া হুয়া বলে ছুটে এসে ভোট দেবেন সন্ত্রাসীদেরকে, ব্যাংক লুটপাটকারীকে, লম্পটকে, চাঁদাবাজকে। তারা সংসদে গিয়ে আইন করবে। তারা তো সংসদে গিয়ে প্রশাসনকে তাদের কুক্ষিগত করবেই, তারা তো সচিবালয়কে তাকে কুক্ষিগত করবেই, তারা তো দুর্নীতিবাজ, তারা তো দুর্নীতিকে প্রশ্রয় দেবেই, তারা তো সেনাবাহিনীকে কলুষিত করবেই, সেনাবাহিনীর সেই অফিসারদেরকে কলুষিত করে বাধ্য করবে তাদের অনৈতিকতার সমর্থন দিতে। দোষ কার? দোষ আপনার, আমার, যারা আমরা সাধারণ জনগণ আবেগতাড়িত হয়ে ভোট দিই। একবার কি সাধারণ জনগণ এই ভোটের বাক্সের মধ্যে আওয়াজ তুলেছেন দুর্নীতিকে না বলেন? আওয়াজ তুলেছেন যে ঋণ খেলাফিকে ভোট দেব না? আওয়াজ তুলেছেন চাঁদাবাজকে ভোট দেব না? বাংলাদেশের মধ্যে চাঁদাবাজ, দুর্নীতিবাজ কিভাবে বুক ফুলিয়ে নির্বাচনী প্রচারণা করছে?
কিভাবে ঋণ খেলাফিরা, চাঁদাবাজরা এবারে নমিনেশন পেল? আপনারা কি একবারও আওয়াজ তুলেছেন? যে দল এই চাঁদাবাজদেরকে, দুর্নীতিবাজদেরকে নমিনেশন দিয়ে সে দলকে আমরা বর্জন করব? তাহলে ৫ই আগস্টের পরে আপনারা কি শিক্ষা পেলেন, কি অর্জন করলেন? তা না করে যেখানে আপনি সংশোধন হচ্ছেন না, যেখানে আপনি একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য সংসদের মধ্যে সৎ শিক্ষিত লোকদের আনতে চাইছেন না, পাঠাতে চাইছেন না, সে দল, সে জনগণ, দায়িত্ব তাদেরই। সুতরাং আসুন আমরা এবারে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা সৎ প্রার্থীদেরকে আমরা সংসদে পাঠাই। মার্কা নয়, সৎ প্রার্থী দেখুন। যে লোকটা দুর্নীতি করবে না, ব্যাংক লুটপাট করবে না, চাঁদাবাজি করবে না, সন্ত্রাসী করবে না, মাদককে উৎসাহিত করবে না, তাকে ভোট দিন। আপনার ভোটটি পড়ুক একটা যোগ্য ব্যক্তির পক্ষে। আবেগে আপ্লুত হওয়ার আর সময় নাই। আপনার পাশে আছে, আমার পাশে আছে, আমাদের পাশে আছে, আমাদের বাংলাদেশের পাশে আছে আমাদের অহংকার, আমাদের তিন বাহিনী, যা জানিয়ে দিয়েছেন আমাদের সেনাপ্রধান। আসুন আমরা একটা সুন্দর নির্বাচন করি, শিক্ষিত যোগ্য প্রার্থীদেরকে আমরা সংসদে পাঠাই। দুর্বৃত্ত, ব্যাংক লুটপাটকারী, ঋণ খেলাপি, চাঁদাবাজ, লম্পটদের আসুন না বলি, যাদের অতীতের এই ধরনের অভিযোগ আছে তাদেরকে বর্জন করুন।